R15 নাকি?
R15X।
ওকে, Oppo R15। যারা বাইক কিনতে পারবেন না ভিউয়ার্স, তারা অবশ্যই Oppo R15 কিনে নিয়ে যাবেন। এটা তো ভাইয়া 150 সিসিতে চলবে তো এটা?
অবশ্যই 150 না 250 সিসি চলবে এখন।
ওকে, 250 সিসি চলবে তো?
জি অবশ্যই 6/128, একদম ফ্রেশ কন্ডিশন ফোন, আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, বড় ভাই কথা দিছে, অবশ্যই কিন্তু 250 সিসিতে চলতে হবে।
আপনার মনে করেন যে কাস্টমার স্যাটিসফাইড হওয়ার মতো একটা দাম দিয়ে দিব। স্যামসাং এর ভিতরে একটা আছে, সনির ভিতরে একটা আছে, কোনটা আগে দেখাবো বলেন?
আগে স্যামসাং দিয়ে শুরু করেন।
আইফোন 8 ভাইয়া, 256 GB, authentic battery.
iPhone 8,
Pixel 3a একটু unfresh, ওই হিসেবে দামটা কমাই দিব, সমস্যা।
Pixel 3a,
N100 464 box charger সহ ভাইয়া। V21 5G, 5G phone, 8/256-র ভিতরে, in display fingerprint. 50a gaming processor, গরিবের গেমিং ফোন। A57 464 box সহ, এটার এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
A57,
প্লাস 60 6/128, in display fingerprint, AMOLED display, gaming processor আছে।
OnePlus 6T,
OnePlus Nord CE 5G, এটা হচ্ছে 8/128, একদম মাস্টার ফ্রেশ কন্ডিশন।
OnePlus Nord CE 5G,
এটা হচ্ছে হলো মনে করেন in display fingerprint.
21 Ultra 5G, S21 Ultra 5G, 12/128-এর variant আপনার 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর আপনার।
S21 Ultra 5G
এটা পাচ্ছেন আপনারা 44,500 টাকা, 44,500 টাকা, লাখ টাকার ফোন 44,500 টাকা।
44,500 টাকা।
6S, iPhone 6S, iPhone 6S যারা আসবেন তাদের জন্য রাখা যাবে এটা আপনার 10,500 টাকা।
iPhone 6s,
Realme C55, Realme C55 6/64 আপনার বক্স চার্জার সহকারে অনলি 15 ডেজ ইউজ।
Realme C
A92 box charger সহকারে আপনার 8/128 ভ্যারিয়েন্টের আপনার 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর। 8/256, 8/256 Vivo Y16 আপনার।
আজকে কত পাচ্ছি এটা?
এটা আপনি পাচ্ছেন আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য অফার নিয়ে আসছে OnePlus Nord, OnePlus Nord 8/128-এর variant, 8/128-এর variant আপনার।
OnePlus Nord। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? চলে আসলাম Mirpur 2 শপিং সেন্টারে। এখানে আসলে আপনারা পেয়ে যান ভরপুর use collection. Al Hasan telecom, Al Hasan telecom মানে আমাদের সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে তো আপনি আমাদের কিছু ইউজ ফোনের কালেকশন দেখাবেন নাকি?
অবশ্যই ভাই।
প্রথমে আপনি সবাই অ্যাড্রেসটা বলে দেবেন।
আমার শপ আছে Mirpur 2 নম্বর শপিং সেন্টার, লিফটের 5, শপ নাম্বার 680, আল হাসান টেলিকম।
ওকে ভাই, আপনারা তো কুরিয়ারের মাধ্যমে ফোন দিয়ে থাকেন,
অবশ্যই অবশ্যই, আমরা সব মানে বাংলাদেশের সব ভিতরে যতগুলো সুন্দরবন বা এসএ পরিবহন, এই যে পরিবহন, যতগুলো পরিবহন আছে সব কিছুতে আমরা কুরিয়ার দিয়ে থাকি। আপনার
একটু কুরিয়ারের ব্যবস্থা একটু বলবেন।
আমাদের সেটটা হাতে পাওয়ার পর আপনারা পেমেন্ট করবেন 550 টাকা, আর অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেটা হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকাটা আপনারা পেমেন্ট করে দেবেন আপনাদের।
চাইলে কাস্টমাররা ফোনটা খুলে চেক করে তারপর আপনাদেরকে দেখে নিয়ে যেতে পারবে নাকি?
অবশ্যই অবশ্যই।
ওকে ভিউয়ার্স, ভাই আপনাদের রিপ্লেসমেন্ট সুবিধাটা একটু বলবেন।
আমাদের রিপ্লেসমেন্ট সুবিধা হলো আপনার সেটটা নেওয়ার পর 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ঢাকার বাইরে পাচ্ছেন তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছর service warranty without parts.
Okay ভাই, আপনি তো আজকে ইউজ ফোন দেখাবেন। প্রথমে আপনি কোন ফোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে আমি দেখাবো আপনার Oppo A57 3/32-এর ভিতরে। এটা আপনার জন্য 5500 টাকা, সাথে আপনার একটা অফার আছে, গ্লাস প্রোটেক্টর এবং কাভার একটা অফার দেওয়া আছে আপনার,
গ্লাস এবং কাভার সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবেন এটার সাথে।
সম্পূর্ণ ফ্রি, 5500 টাকা।
ওকে, 5500 টাকা Oppo A57।
আর শপে এসে যদি নেন শপে এসে নিলে আপনার জন্য 200 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম,
শপে এসে ফোন নিলে আরও 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
200 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন অবশ্যই শপে এসে নেওয়ার জন্য। ওকে ভাই, পরবর্তী ফোনে চলে যাবো আমরা।
তারপর চলে যাচ্ছে Redmi 4 Prime। Redmi 4 Prime মানে Xiaomi set, Xiaomi set মানে আপনার Redmi 4 Prime। এবং কি 3 32-এর সেট আপনার এটাও পেয়ে যাচ্ছেন আপনার 5500 টাকা গ্লাস প্রোটেক্টর কাভার সহকারে ফ্রি। শপে চলে আসলে 300 টাকা আপনার ডিসকাউন্ট, 5200 টাকা পেয়ে যাচ্ছেন আপনার Redmi 4 prime,
এই ভিডিও দেখে আসলে আরও 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
300 টাকা ডিসকাউন্টে।
ওকে ভিউয়ার্স, ভিডিওটাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আসলে ভিডিও যদি দেখে আসেন, এই বড় ভাই আপনাদের কাছ থেকে আরও 300 টাকা ডিসকাউন্ট রেখে দিবে MI 4 প্রাইমে। ওকে ভাইয়া,
তারপর আমরা চলে যাচ্ছি যাদের আইফোন দরকার এবং কি আইফোন স্লো মোশন কিছু ভিডিও করে, সেখানে আছে আপনার আইফোন 5s। iPhone 5s সেটা পেয়ে যাবেন আপনার 6800 টাকা,
6800 টাকা আইফোন 5s।
6800 টাকা পেয়ে যাবেন আপনার, সাথে একটা কাভার ফ্রি, একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি।
ওকে ভিউয়ার্স, চাইলে চাইলে আপনারা আইফোন,
যারা পেজ এবং যারা ভিডিও এবং ব্লগ দেখে আসবেন তাদের জন্য ফ্রি।
ওকে,
তারপর আছে iPhone 6s।
iPhone 6s
iPhone 6s, iPhone 6s যারা আসবেন তাদের জন্য রাখা যাবে এটা আপনার 10,500 টাকা রাখা যাবে, 10,500 টাকা।
10,500 টাকা আইফোন 6s। iPhone 6s video দেখে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট করে দেবেন।
অবশ্যই ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট আছে, আপনারা চলে আসবেন ভিডিও দেখে 10,500 টাকা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স,
তারপর আছে আপনার আইফোন 6, আইফোন 6 আছে।
আইফোন 6 এটা কত জিবি ভেরিয়েন্ট?
আইফোন এটা ভ্যারিয়েন্ট আপনার 64 জিবি ভ্যারিয়েন্ট, আপনার 64 জিবি ভ্যারিয়েন্ট, এটাতে আপনি পেয়ে যাবেন আপনার 9800 টাকা, 9800 টাকা, সাথে একটা glass protector free।
9800 টাকা। Okay viewers, iPhone 6 আপনারা পেয়ে যাবেন 9800 টাকা। ওকে,
তারপর আছে অপো আপনার A92 box charger সহকারে, অপো A92 box charger সহকারে আপনার 8 128 ভ্যারিয়েন্টের আপনার 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর আপনার, এটা রাখা যায় আপনার 11,800 টাকা রাখতে পারবো, 11,800 টাকা।
11,800 টাকা। ওকে ভাইয়া, কিছু কমানো যায় না এটাতে?
ডিসকাউন্টের জন্য 200 টাকা কমাই দিলাম।
ওকে ভিউয়ার্স, এই ভিডিও দেখে আসলে অবশ্যই আপনারা 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে,
তারপর আছে আপনার ভিভো Y17, Vivo Y17 6 128, 6 128, 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনার
টানা 12 ঘন্টা ইউজ করতে পারবে।
12 ঘন্টা না, আপনি 23 আওয়ার্স ইউজ করতে পারবে এটা আপনার।
ওকে,
এটা পেয়ে যাবেন আপনার 12,800 টাকায়, 12,800 টাকা, 800 টাকা বাদ দিলাম ভাই, 12,000 টাকা রাখতে পারবো এটা, 12,000 বরাবর 12,000 টাকা।
12,800, বরাবর 12,000 করে দিল। ওকে ভিউয়ার্স, ভিভো Y17 আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়। ভিভো Y17 আপনারা পুরো মার্কেট চ্যালেঞ্জ এই দামে আপনারা এই ভিডিওতে সবচেয়ে অরিজিনাল সেট, একেবারে অথেন্টিক, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, লাইক নিউ কন্ডিশনে আছে।
অরিজিনাল সেট দেখে নেবেন।
এই ধরনের কোয়ালিটি এবং কন্ডিশন, এই কন্ডিশনে আপনারা অন্য কোথাও পাবেন না, পুরো মার্কেট চ্যালেঞ্জ। এই ভিডিওতে থাকবে বেস্ট অফার। ওকে ভাইয়া,
এরপর আছে অপো আপনার A3s, Oppo A3s আছে। অপো A3s এর কালার হবে আপনার তিনটা কালার হবে, রোজ কালার হবে, ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে। 6 128-এর ভ্যারিয়েন্ট আপনার 4200 অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনার পেয়ে যাবেন আপনার 6900 টাকায়, 6900 টাকায় Oppo A3s আপনার।
এটা কত পাচ্ছি আজকে? 6900 টাকায় Oppo A3s। ওকে,
তারপর আছে আপনার Vivo S1 Pro, Vivo S1 Pro
Vivo S1 Pro, সব কিছুতে খালি প্রো।
সবকিছু, হ্যাঁ, 8 128, 8 128 আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার আপনার 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনার এটাতে।
এটা আজকে কত পাচ্ছি?
এটা আজকের জন্য যারা ভিডিও বা ব্লগ দেখে বা পেজ থেকে আসবেন তাদের জন্য রাখতে পারবে এটা 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা ভিভো S1 Pro 8 128। ওকে,
তারপরে আছে আপনার Vivo 15s, Vivo 15s 6/128, 11,800 টাকা রাখতে পারবো এটা।
11,800।
11,800 টাকা।
Vivo Y15s, ওকে।
তারপর আছে আপনার Vivo Y21s 8/256 5G।
Vivo Y21s 5G।
5G।
8 GB 256 GB, 16,500 টাকা।
টাকা। ডিসকাউন্ট অফার 500 টাকা, ডিসকাউন্ট অফার 500 টাকা, 16,000 টাকা রাখতে পারবো।
বরাবর 16,000 করে দিবেন।
16,000 টাকা।
এই ভিডিওর জন্য বরাবর 16,000 টাকা পেয়ে যাচ্ছে।
অবশ্যই।
ওকে।
আর যারা স্যামসাং এর যে দামি ডিভাইস ভিতর খুঁজছিলেন, তাদের জন্য নিয়ে আসতে আপনার S21 Ultra 5G।
S21 Ultra 5G।
12/128-এর variant, আপনার 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর আপনার। এটা পাচ্ছেন আপনারা 44,500 টাকা।
44,500 টাকা।
44,500 টাকা, লাখ টাকার ফোন 44,500 টাকা।
লাখ টাকার ফোন মাত্র 44,500।
Variant.
Dubai use variant.
Yes.
Okay, customer নিলে তো এটা জিতবে নাকি?
অবশ্যই অবশ্যই।
ওকে।
সাথে আছে আপনার Vivo Y93।
Vivo Y93।
6/128-এর variant আপনার।
6 GB 128 GB.
হবে তিনটা কালার।
তিনটা কালার অ্যাভেলেবল আছে।
রেড কালার এবং রোজ কালার আপনার, তিনটা কালার 6/128-এর ভিতরে আপনার।
ওকে, এটা কত পাচ্ছে আজকে?
6,500 টাকায়।
6,500 টাকা।
500 টাকায়।
ওকে।
তারপর আছে আপনার Vivo Y16।
Vivo Y16।
Vivo Y16 8/256, 8/256 Vivo Y16 আপনার।
আজকে কত পাচ্ছি এটা?
এটা আপনি পাচ্ছেন আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য অফার দিচ্ছে আপনাকে 14,500 টাকা।
14,500 টাকা।
500 টাকা।
ভিডিও দেখে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট করে রাখবেন।
টাকা ডিসকাউন্ট।
ওকে।
আর যারা গেমিং সেট খুঁজছে, তাদের জন্য আছে Poco M2, Poco X3 Pro, Poco M2, Poco X3 Pro, box charger সহকারে আপনার। যদি Poco M2 নেন, Poco M2 রাখা যাবে আপনার জন্য 13,500 টাকা।
13,500 টাকা Poco M2।
হ্যাঁ, Poco X3 Pro variant আছে আপনার 6/128, 8/256, ঠিক আছে? যদি নেন, আপনার জন্য রাখা যাবে 15,500 টাকায়।
15,500 টাকা।
500 টাকায়। ডিসকাউন্ট দিয়ে 500 টাকা, 15,000 টাকা রাখতে পারবো।
15,000 টাকা করে দিবেন।
15,000 টাকা।
Poco X3 Pro.
আর যারা ওয়ান প্লাস এর সেট খুঁজছিলেন, তাদের জন্য নিয়ে আসছে one plus Nord.
OnePlus Nord।
8/128-এর variant, 8/128-এর variant আপনার।
আজকে এটা কত দিবেন আজকে?
এটা যদি না হয়, এটা নিলে আমি রাখতে পারবো 17,500 টাকা রাখতে পারবো।
17,500 টাকা। 17,500 টাকা।
17,500 টাকা।
ভাই, কিছু ডিসকাউন্ট করে দেন এটাতে।
500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন তো?
গ্লাস প্রোটেক্টর কাভারের জন্য 500 টাকা ডিসকাউন্ট ফ্রি।
কাস্টমার আসে কিনে নিয়ে নিলে তো জিতবে তো?
অবশ্যই জিতবে, অবশ্যই জিতবে।
ওকে।
তারপরে আছে আপনার আকোসের সেট। আপনার আকোসের সেট আছে 8/128 5G set, Snapdragon processor আপনার, সনি সেন্সরের ক্যামেরা ইউজ কর, যেটা ডিএসএলআর ক্যামেরা যেটা ইউজ করছে আপনার। এটা পাচ্ছেন আপনারা 14,900 টাকা।
14,900 টাকা।
900 টাকায়।
ওকে।
14,900 টাকা পাচ্ছেন আপনারা। এরপর আছে আপনার Sony 5 Mark 3, Sony 5 Mark 3 আপনার।
Sony Xperia 5 Mark 3।
অবশ্যই, 8/128 ভ্যারিয়েন্ট আপনার। এটা রাখা যাবে আপনাদের জন্য 34,500 টাকা।
34,500 টাকা।
আর যারা ভিডিও দেখে আসবেন, তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট ভাই।
ওকে।
তারপর আছে আপনার Oppo F9 Pro।
Oppo F9 Pro।
Oppo F9 Pro, খুবই সুন্দর কালার, খুবই গর্জিয়াস কালার আপনার। 6/128 ভিতর ভ্যারিয়েন্ট আপনার এটা। এটা যদি নেন, এটা নিলে আপনারা কিন্তু রাখতে পারবেন 9500 টাকা।
9500 টাকা।
Glass protector cover free.
Glass protector সাথে ফ্রি দিয়ে দেবেন। ওকে।
যারা রিয়েলমিতে কিছু সেট খুঁজছিলেন, Realme C30, C33, C35 box charger সহকারে, বক্স চার্জার সহকারে আপনারা পেয়ে যাবেন রিয়েলমি C35 14,800 টাকায় এবং রিয়েলমি C33 12,200 টাকা রাখতে পারবো, 12,200 টাকা।
C33 14,800, 12,200। ওকে,
Realme C55, Realme C55 6/64 আপনার বক্স চার্জার সহকারে only 15 days use, only 15 days use আপনার, এটা রাখতে পারবো 16,800 টাকা, 16,800 টাকা রাখতে পারবো।
Realme C 16,800। শপে আসলে তো আরও ডিসকাউন্ট করে দেবেন।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট, আরো 200 টাকা ডিসকাউন্ট।
শপে আসলে আরও 200 টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না, না টেনে পুরোটা দেখুন। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও আপনারা অবশ্যই পেতে পারবেন আমাদের এই চ্যানেলে। ভিউয়ার্স, সোহেল ভাই ব্যস্ত থাকার কারণে আমরা চলে আসলাম নাইম ভাইয়ের কাছে। ভাই আপনি শুরু করেন।
শুরু করবো ভাইয়া ওয়ান প্লাস থেকে। ওয়ান প্লাস নর্ড N100 4/64 box charger সহ ভাইয়া।
এটা কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন আপনার 14,500 টাকায়।
14,500 টাকা।
জি অবশ্যই, ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে, সাথে মনে করেন যে গ্লাস কাভার দিয়ে দিব।
ভিডিও দেখে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট করে দেবেন। ওকে, পরবর্তী ফোনে চলে যাবো আমরা।
এরপরে ফোন আছে Vivo Y93 6/128 box charger সহ।
Vivo Y93, 6 GB 128 GB।
জি, এটা আজকে পাচ্ছেন আপনি 9,000 টাকায়, 9,000 টাকায় 6/128-এর ফোন।
এটা আজকে কত পাচ্ছি? 9,000 টাকা। 6 GB 128 GB.
জি, শপে এসে পারচেস করলে তো ডিসকাউন্ট আছেই।
ওকে,
এরপর আছে Pixel 3a, একটু আনফ্রেশ, ওই হিসেবে দামটা কমাই দিব, সমস্যা নেই।
Pixel 3a
দেখেন, এটা পাচ্ছেন আপনি 9,000 টাকায় 3a 4/64, charger, glass protector, back cover দিয়ে দিব।
আজকে কত পাচ্ছি এটাকে? Pixel 3a। ওকে,
এরপরে Narzo 50a gaming processor, গরিবের গেমিং ফোন, 6000 mAh battery,
এটাতে 6000 mAh battery. এটা র্যাম রোম 4 GB 64 GB.
এটা 4/64, 4 GB 64 GB.
হ্যাঁ, আজকে কত পাচ্ছি এটাকে?
এটা পাচ্ছেন ভাই আপনার 11,200 টাকায়।
11,200 টাকা।
জি,
ওকে,
এরপরে ফোন আছে ভাই Vivo Y75 6/128, খুবই লোভনীয় একটা অফারে ফোনটা দিচ্ছি ভাই।
Vivo Y75 6 GB 128 GB. আজকে কত পাচ্ছি?
আজকে পাচ্ছেন ভাই 7,000 টাকায় মাত্র 6/128-এর ফোন।
মাত্র 7,000 টাকা।
জি, 6 GB 128 GB.
6 GB 128 GB. তবু আবার ভিভোর ফোন 6 GB 128 GB মাত্র 7,000 টাকা।
জি, এরপর আছে Vivo Y95 6/128 box charger সহ,
ওকে, Vivo Y95 বক্স চার্জার সহ এটা কত দিবেন আজকে?
এটা পাচ্ছেন ভাই আপনার 8,500 টাকায়।
8,500 টাকা দিয়ে দিবেন আজকে।
জি অবশ্যই, আজকে সব ভাই আপনার জন্য ছেড়ে দিব।
ওকে,
এরপর আছে ওপ্পোর A57 4/64 box সহ, এটার এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আর আমাদের কাছে তো ওয়ারেন্টি পাচ্ছেনই।
A57। ওকে, আজকে এটার র্যাম রোম কত পাচ্ছি?
এটার প্রাইস এটা 4/64।
4 GB 64 GB.
জি, ফ্রেশ কন্ডিশন আছে।
আজকে কত দিবেন এটা প্রাইস?
এটা দিচ্ছি আপনার 13,500 টাকায়।
13,500 টাকা।
জি,
আচ্ছা, কিছু কমাই দেন।
13,200 টাকা।
13,200 টাকা। ওকে,
এরপরে আছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ওপ্পোর
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অপ্পোর, Oppo R15 নাকি?
R15X।
ওকে, Oppo R15। যারা বাইক কিনতে পারবেন না ভিউয়ার্স, তারা অবশ্যই Oppo R15 কিনে নিয়ে যাবেন। এটা তো ভাইয়া 150 সিসিতে চলবে তো এটা?
অবশ্যই 150 না 250 সিসি চলবে এখন।
ওকে, 250 সিসি চলবে তো?
জি অবশ্যই, 6/128 না চললে নিয়ে আসেন।
আচ্ছা, বড় ভাই কথা দিছে, অবশ্যই কিন্তু 250 সিসিতে চলতে হবে। ওকে ভাইয়া এটা, ওকে ভাইয়া এটা আজকে কত দিবেন?
এটা দিচ্ছি ভাই আপনার 12,500 টাকায়, in display fingerprint, AMOLED display.
12,500 টাকা। AMOLED display, কিছু ডিসকাউন্ট করে দেন এটাতে।
জি অবশ্যই, 12,000 দিয়েন যান, আর কোনো কথা হবে না।
12,000 টাকা। ওকে ভিউয়ার্স, এটা পাচ্ছেন Oppo R15X 150 সিসির বাইক মাত্র 12,000 টাকা। ওকে ভাইয়া, পরবর্তী ফোনে চলে যাবো আমরা।
পরবর্তী ফোন আছে ভাই স্যামসাং এর ভিতরে একটা আছে, সনির ভিতরে একটা আছে। কোনটা আগে দেখাবো বলেন?
আগে স্যামসাং দিয়ে শুরু করেন।
আগে স্যামসাং এর ভিতরে 6/128, 6000 mAh battery, super AMOLED display নেন।
6000 এমএএইচ এর ব্যাটারি, পুরো ব্যাটারি কিং। আর এটা তো টানা 2 দিন চার্জ থাকবে তো?
অবশ্যই।
ওকে ভিউয়ার্স, টানা 2 দিন টানা ইউজ করতে পারবেন আপনারা। এটা কি মডেল ভাইয়া? Samsung M32।
এটা M32,
Okay, Samsung M32 6 GB 128 GB। এটার প্রাইস রাখছেন কত আজকে? 16,500 টাকা। ভাইয়া কিছু ডিসকাউন্ট করে দেন।
16,000 দিয়েন।
16,000।
জি অবশ্যই, যান অবশ্যই, জি অবশ্যই 16,000 কভার দিয়ে দিব, গ্লাস প্রোটেক্টর লাগাই দিব।
ওকে রাখবেন তো 16,000? সবাই আসলে অবশ্যই তো রাখবেন। ওকে ভিউয়ার্স, কাভার গ্লাস দুটোটাই দিয়ে দেবেন।
জি অবশ্যই,
Okay viewers, Samsung Galaxy M32 মাত্র পেয়ে যাবেন 16,000 টাকা।
super AMOLED display.
Okay,
Sony Xperia 10 Mark 3 waterproof product.
Water শপে আসলে তো অবশ্যই ওয়াটার প্রুফ দেখাই দিবেন নাকি?
জি অবশ্যই, গলের ভিতরে পানি দিয়ে চুবিয়ে দেখাই দিব, সমস্যা নাই।
ওকে ভিউয়ার্স, আপনারা চাইলে এটা আজকে কত দিবেন?
এটা দিচ্ছি ভাই আপনার 15,500 টাকায়।
15,500 টাকা।
জি অবশ্যই, ওয়াটারপ্রুফ প্রোডাক্ট 6/128।
ওকে ভিউয়ার্স, এটা পাই। ওকে, পরবর্তী ফোনে চলে যাবো আমরা ভাইয়া।
আইফোন 8 ভাইয়া, 256 GB, authentic battery, 91 battery আছে এখনো।
iPhone 8 91 ব্যাটারি হেলথ আছে, ডাইরেক্ট অথেন্টিক ব্যাটারি আছে এটাতে, এখনো খোলা হয়নি নাকি?
না এখনো খোলা হয়নি।
ভিউয়ার্স, যারা অনেকদিন যাবৎ খুঁজছেন একটা অথেন্টিক সেট চালাবেন আইফোনের ভিতরে, তারা পেয়ে যাবেন আইফোন 7। দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশনে, এখনও কিন্তু খোলা হয়নি। চাইলে আপনারা এই শপে এসে 3 টুলস দিয়ে চেক করে নিতে পারবেন।
জি অবশ্যই,
ওকে ভাই, এটার প্রাইস রাখছেন কত আজকে? একটা ডিসকাউন্ট দিয়ে দেন এটাতে।
এটা ডিসকাউন্ট প্রাইস ভাই 17,000 টাকা যান আপনার জন্য, আপনার ভিডিও দেখে আসলে 17,000।
17,000 টাকা। ওকে, কাস্টমার নিলে জিতবে তো?
অবশ্যই 100% জিতবে ভাইয়া, 256 জিবির ফোন ভাইয়া।
ওকে, ইনশাল্লাহ জিতবে জিতবে। ওকে, 256 জিবির ফোন আইফোন 7।
এরপর আছে 6 প্লাস 64 জিবি,
আইফোন 6 প্লাস 64 জিবি, এটার ব্যাটারি হেলথ কত আছে?
এটা ব্যাটারি চেঞ্জ ভাই, এটা দুবাই প্রোডাক্ট ভাইয়া।
এটা আজকে কত পাচ্ছি এটাতে?
এটা আপনি পাচ্ছেন 13,000 টাকায়।
13,000 টাকা আইফোন 6 প্লাস।
জি অবশ্যই, সাথে চার্জার দিয়ে দিব, গ্লাস প্রোটেক্টর তো লাগানোই আছে, একটা কাভার সাথে দিয়ে দিব।
ওকে, সবে আসলে তো। ওকে, পরবর্তী ফোনে চলে যাবো ভাই আমরা।
পরবর্তী iPhone 6s plus,
iPhone 6s plus
iPhone 6s plus 64 GB,
আজকে কত দিবেন এটাতে?
এটা দিচ্ছি বড় ভাই আপনার 14,500।
14,500।
জি অবশ্যই।
ওকে,
এরপর আছে OnePlus 60 6/128, in display fingerprint, AMOLED display, gaming processor.
OnePlus 60, এটা আজকে কত রাখছেন?
এটা রাখছি ভাই 16,000 টাকা মাত্র।
মাত্র 16,000 টাকা।
জি, 16,000 টাকা আপনার ভিডিও দেখে আসলে।
ভিডিও দেখে আসলে অবশ্যই 16,000 টাকা রেখে দেবেন।
জি অবশ্যই।
ওকে,
এরপর আছে ভিভোর ভিতরে V21 5G, 5G phone, 8/256-র ভিতরে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আজকে কত পাচ্ছি এটাতে?
এটা পাচ্ছেন আপনি ভাই 22,000 টাকায়।
22,000 টাকা।
জি অবশ্যই।
শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট তো করে দেবেন।
শপে আসলে তো ভাই ডিসকাউন্ট ওটা থাকছে, ওটা আপনার আর বলা লাগবে না, এক্সট্রা করে আমরা দিয়ে দিব।
ওকে
আপনার ভিডিও দেখে আসবেন, একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশটটা এসে দেখাবেন, 100% আপনি মনে করেন যে ডিসকাউন্ট আপনি পাবেনই।
ওকে ভিউয়ার্স, ভিডিওটাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, শপে আসলেই আপনারা এই বড় ভাইদের কাছ থেকে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এরপরে Oppo A5s 6/128, box charger সহ, এটা পাচ্ছেন ভাই আপনার 10,500 টাকায়, 6/128, full Display.
এটা কত পাচ্ছি আজকে? 10,500 টাকা, 6 GB 128 GB. ওকে,
এটার ভিতরে কালারও আছে ভাই, হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। ওকে,
এরপরে ভাই এক্সপিরিয়া 5, কলিজা কালার, কলিজা কাঁপানো অফার,
এক্সপিরিয়া 5, আজকে কত পাচ্ছি এটাতে?
এটা পাচ্ছেন ভাই 15,500 টাকায়।
15,500 টাকা।
জি অবশ্যই।
ওকে,
Oppo F7 6/128,
Oppo F7 6/128, এটা কি ডায়মন্ড কাট ডিজাইন নাকি?
ডায়মন্ড কাট ডিজাইন ভাইয়া, এটা পাচ্ছেন ভাই আপনার 8,000 টাকায় মাত্র।
ওকে, আজকে এটা কত পাচ্ছি Oppo F7? মাত্র 8,000 টাকা দিয়ে দেবেন Oppo F7।
জি,
ওকে,
স্ক্রিনশট নিয়ে রাখেন ভিউয়ার্স, স্ক্রিনশট দেখাবেন, ডিসকাউন্ট পাবেন।
এটা কি গরিবের curve display?
এরপরে গরিবের curve display Xiaomi Note 2,
Xiaomi Note 2 গরিবের curve display, এটা কত রাখছেন আজকে?
এটা রাখছি ভাই আপনার ভিউয়ার্সদের জন্য ভাই 12,500 টাকা।
12,500 টাকা, Xiaomi Note 2।
জি অবশ্যই।
ওকে,
এরপর আছে OnePlus একটা phone, OnePlus Nord CE 2 Lite 5G, 6/128, fresh condition.
OnePlus Nord CE 2 Lite 5G, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে কত দিবেন এটাতে?
জি অবশ্যই। এটা দিচ্ছি ভাই আপনার 21,500 টাকা।
21,500 টাকা।
জি অবশ্যই, শপে আসলে ডিসকাউন্ট করে দিব।
ওকে,
এরপর আছে Poco X3 Pro, আর আছে হলো Y20G ভিভোর।
Poco X3 Pro কত রাখছেন আজকে?
Poco X3 Pro এটা হচ্ছে হলো 8/256, একদম ম্যাক্স ভেরিয়েন্ট। এটা আপনার ভিউয়ার্সদের জন্য দিয়ে দিচ্ছি 17,000 টাকায়।
17,000 টাকায়।
জি অবশ্যই, একদম অথেন্টিক প্রোডাক্ট, এখনো খোলা হয়নি কিন্তু প্রোডাক্ট ভাইয়া, দেখে নেবেন।
ওকে,
এরপর আছে Y20G 6/128-এর ভিতরে, এটা পাচ্ছেন ভাই আপনার 12,000 টাকায়।
কত পাচ্ছি আজকে? 12,000 টাকায়। ওকে,
এটাও শপে আসলে ডিসকাউন্ট করে দিব ভাই, কোনো রকম কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশন ফোন, আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনার মনে করেন যে কাস্টমার স্যাটিসফাইড হওয়ার মতো একটা দাম দিয়ে দিব, সমস্যা নেই, শপে এসে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন। এরপর আছে OnePlus Nord CE 5G, এটা হচ্ছে 8/128, একদম মাস্টার ফ্রেশ কন্ডিশন।
OnePlus Nord CE 5G
এটা হচ্ছে হলো মনে করেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাও তিনটা, একদম 64 মেগাপিক্সেল ক্যামেরা আছে, ওয়াইড অ্যাঙ্গেল আছে, মনে করেন পোর্ট্রেট মোর্ট্রেট একদম অসাধারণ, একদম অসাধারণ প্রাইস দিচ্ছি ভাই 19,000 টাকা মাত্র, মাত্র 19,000 টাকা ভাইয়া।
আজকে কত পাচ্ছি এটা? মাত্র 19,000 টাকা। নিলে জিতবে তো অবশ্যই কাস্টমার।
অবশ্যই 100% জিতবে ভাই, মার্কেট চ্যালেঞ্জ দাম ভাইয়া।
ওকে ভাইয়া, তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে রাখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার সুন্দর হাত দিয়ে একটা সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন, যাতে এইরকম আরও আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা বানাতে আরও মোটিভেশন পাই। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।